Hello,
Hello Ananya, sorry তোমাকে আবার ফোন করতে হলো। তোমরা কোথায়?
হ্যাঁ প্রায় এসে গেছি। কেন বলো তো, ও কি আরও ডিটোরিয়েট করে গেছে?
ডিটোরিয়েট করেছে মানে? সাংঘাতিক কন্ডিশন, আমি তো বুঝতেই পারছি না আমাকে কি করতে হবে। আর সবথেকে দুঃখের ব্যাপার হলো মেয়েটি তো কোনো ব্লাড নিতেই পারছে না।
আচ্ছা, তোমাকে যে একটা ইঞ্জেকশন পুশ করতে বলেছিলাম সেটা করেছো?
দেখো দেখো আমি আমার এখানকার গাইনিকে বলেছিলাম, কিন্তু উনি এই ইঞ্জেকশনটা পুশ করতে রাজি হচ্ছেন না। মানে পেশেন্টের যা কন্ডিশন আর ইঞ্জেকশনটা এত স্ট্রং যে উনি বলছেন পেশেন্ট এখন সেই কন্ডিশনে নেই যে উনি এই ইঞ্জেকশনটা নিতে পারবেন।
ও মাই গড, তুমি ইঞ্জেকশনটা এখনো দাওনি? আরে তোমার তো হারানোর কিছু নেই, তুমি নিজেই তো বলছো যে পেশেন্টের কন্ডিশন সাংঘাতিক ডিটোরিয়েট করে যাচ্ছে, যে কোনো সময় কোলাপস করে যেতে পারে। তা এই ইঞ্জেকশনটা দিলে যদি ওয়ান পার্সেন্টও চান্স থাকে সার্ভাইভ করা, সেটা সেই সুযোগটা আমরা নেব না? আমি তো বুঝতে পারছি না।
আমি কি করব বলো, এটা তো আমার ডিপার্টমেন্ট নয়। একজন গাইনোকোলজিস্ট যদি এটা করতে রাজি না হয় তাহলে? অনন্য, আমি তো সেই জন্যই তোমাকে ডেকে পাঠালাম।
দেখো, আমার বাড়িটা এখান থেকে যথেষ্ট দূরে, আর ওর অবস্থা খারাপ হয়েছে এটা ইমনকে জানানোতে ইমন বলেছিল ওকে তুলে নিতে, সেই জন্যই যা একটু।
সত্যি অনন্য, তুমি এই সময় এইসব করে ডিলে করছো, ইমার্জেন্সিটা বুঝতে পারলে না?
এই প্লিজ তুমি আমাকে এমার্জেন্সি বুঝিও না তমাল, ওইটুকু বুদ্ধি আমার আছে। আর আমি জানি ইমনকে তুলে আনতে আমার কতটুকু বাড়তি সময় লেগেছে। আর এটাও জেনে রাখো, ইমন যদি বলে যে ও এখানে আসবে তাহলে আমি ওকে না করতে পারি না।
দেখো দেখো I am really sorry, আমি কিন্তু তোমাকে হার্ট করার জন্য এই কথাটা বলিনি।
দেখো, তুমি আমাকে রিকোয়েস্ট করেছিলে, আমি অপারেশনটা করেছি, হ্যাঁ, তারপরে ফলো আপ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, আমি জানি। কিন্তু তোমার হসপিটালে যে গাইনি নেই এমন তো নয়, আমি কিন্তু কি কি করতে হবে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে এসেছিলাম আসার আগে। দেখো, এই ফলো আপটার মধ্যে আমার কোনো হাত নেই, তবু আমি যাচ্ছি যাচ্ছি আউট অফ my courtesy, আমার দায়বদ্ধতা থেকে। এর বেশি কিছু তুমি আমার কাছে ডিমান্ড করতে পারো না।
দেখো দেখো অনন্য, তোমার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু আজকের নয়, বহুদিনের। তাই তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলো না প্লিজ। দেখো আমি টেনশনের মাথায় হয়তো তোমাকে এরকম একটা কথা বলে ফেলেছি, কিন্তু আমরা এর আগেও বহু বহু পেশেন্ট একসঙ্গে দেখেছি এবং ভবিষ্যতে হয়তো দেখব। কিন্তু আমি চাই না তোমার সঙ্গে এই নিয়ে আমার কোনো দূরত্ব তৈরি হোক, তাই প্লিজ।
আমি তো দূরত্ব তৈরি হবার মতো কোনো কথা বলিনি, তুমি বলেছ।
এনিওয়ে, আমরা প্রায় পৌঁছে গেছি, আর দু তিন মিনিটের মধ্যে এসে যাব।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ একটু তাড়াতাড়ি চলে এসো।
ও বাই the way, ওর বাড়ির লোক কেউ আছে তো?
হ্যাঁ, বাড়ির লোক বলতে তো শুধু ওর হাজব্যান্ড, শ্বশুর বাড়ি বাপের বাড়ি উভয় পক্ষের সঙ্গেই ওর সম্পর্কটা খুবই স্ট্রেন্ড। সত্যি সত্যি মেয়েটির কথা ভেবে আমার খুবই খারাপ লাগছে। একটি সদ্যজাত শিশু, সেও ব্রেস্টফিড করতে পারছে না। মেয়েটি নিজেও এরকম একটা কন্ডিশনে চলে গেল। এখন মেয়েটি বাঁচে কি না বা সার্ভাইভ করে কি না সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন।
সে যেই হোক, সেই লোকটি এসছে তো, ওখানে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তাকে তো আমরা ফোনে ডেকেই পাঠিয়েছি, তিনি তো চলেই এসছেন। তিনিও ন্যাচারালি খুবই টেন্সড হয়ে আছেন না, মানে আমরা তো বুঝতে পারছি না কি হবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমরা পৌঁছে যাচ্ছি। হ্যাঁ ঢুকছি।
হ্যাঁ আচ্ছা, এসো এসো, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ।
স্যার আমি বুঝতে পারছি ওর কন্ডিশন খুবই খারাপ, ওর জীবন আশঙ্কাজনক, তাই তো?
হ্যাঁ, এমনিতেও খুব উইক ছিল, স্বাভাবিক, সদ্য একটা বাচ্চার জন্ম দিয়েছে, আর এই সময়টার মধ্যেও খাওয়া দাওয়াও ঠিক মতো করেনি।
আসলে রণ তো টেক কেয়ার ঠিক করে করতে পারেনি, তখন তো ডিসিশনই নিতে পারেনি যে যে ও কি করবে এই মেয়েটাকে নিয়ে।
বাচ্চাটার ন মাসে জন্ম হলো, তার মানে প্রায় বছরখানেক আগে মেয়েটার সঙ্গে রনর কোথাও দেখা হয়েছিল, একটা সম্পর্ক তৈরি হয়েছিল। আচ্ছা, এ এক বছরের মধ্যে কি ও তোমাকে ছেড়ে কখনো থেকেছে? না না, আমি এই রিসেন্ট কথা বলছি না, কিছুদিনের কথা আমি বলছি না, যে জঙ্গল থেকে ফিরে আসার পরে যে ও অনিয়মটা শুরু করেছে, এটা তো এই এক বছরের মধ্যে ছিল না।
স্যার আমার মনে হয় এক বছর ধরে জানতো না যে মেয়েটি প্রেগনেন্ট, মেয়েটি যে ওর বাচ্চা ক্যারি করছে সেটাও ও জানতো না। মানে এটা হতে পারে যে এক বছর আগে ওদের হঠাৎ দেখা হয়, ওদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, অথবা এটাও হতে পারে যে মেয়েটি ওর পূর্ব পরিচিত, আগে থেকে ওকে চিনতো, আর হঠাৎ এক বছর আগে ওদের একটা রিইউনিয়ন হয় আর ওদের সম্পর্কটা এগোয়। আর এছাড়া তো কিছু হতে পারে না, মানে আমার কোনো আইডিয়া নেই। দেখুন, এই কথা ঠিক যে ওদের মধ্যে কোনো সম্পর্ক না যদি তৈরি হতো তাহলে এই বাচ্চাটা তো পৃথিবীতে আসতে পারতো না, আর সেটা এক বছর আগেই হয়েছে। তবে এক বছর ধরে তো আমি ওর মধ্যে এমন কোনো সিমটম দেখিনি যার জন্য আমি কোনো কনক্লুশনে আসতে পারবো। রণ আমাকে ছাড়া কোনোদিন কোথাও যায়নি, একবারই গিয়েছিল, একটা সাংঘাতিক কঠিন দায়িত্বের মধ্যে পড়েছিল, ওকে সেই কাজটা করবার জন্য বাইরে যেতে হয়েছিল। ও ও চলে গিয়েছিল, একাই থাকতে গিয়েছিল, পরের দিন আমিও চলে যাই। আর তাছাড়া যতবারই বেরিয়েছে ও বাড়ির বাইরে আমাকে নিয়েই বেরিয়েছে, একা কিন্তু কখনো যায়নি। তাহলে আমি বলতে পারছি না স্যার।
আমি শুধু এই কথাটাই ভাবতে পারছি না কিছুতেই যে একই সঙ্গে দুটো মেয়েকে কি করে।
না না স্যার প্লিজ, হয়তো দুজনকে একই সঙ্গে নয়, হয়তো এক বছর আগেই ওর এই মেয়েটার সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছিল আর সেখানেই শেষ হয়ে গেছে। হয়তো ওদের মধ্যে একটা সাময়িক দুর্বলতা তৈরি হয়েছিল, সেই দুর্বলতা থেকেই ওদের একটা সম্পর্ক হয়। আর রণ হয়তো আগে থেকে জানতো না যে মেয়েটি প্রেগনেন্ট, আর যখন জানতে পারে তখন ডিসিশন নেয় যে মেয়েটির রেসপন্সিবিলিটি নেবে, আর তখনই ও এতটা ইনভলভড হয়ে পড়ে, যার জন্য এত বেশি যাতায়াত করা শুরু করে যে আমরা সবাই সেটা জানতে পারি। আর হতে পারে মেয়েটি ওর কাছ থেকে স্বীকৃতি চেয়েছে তাদের সম্পর্কের, তাদের সন্তানের, তার জন্যই মেয়েটা হয়তো সিঁদুর পরে বেড়ায়। মেয়েটির তো কোনো দোষ নেই স্যার।
না না, কারোরই কোনো দোষ নেই, সব দোষ তোমার।
স্যার আপনি আমার উপরে তো রেগে যাচ্ছেন কেন? মেয়েটিকে তো পৃথিবী ছেড়েও চলে যেতে হতে পারে, সেটা ভাবুন একবার।
তারপরে বাচ্চাটার কি হবে? ডেফিনেটলি রণ ওই বাচ্চাটাকে তোমার কাছে নিয়ে আসবে, আর তখন তুমি বলবে হ্যাঁ আমি ওকে মানুষ করব।
স্যার দেখুন, আমরা কেউই চাই না যে মেয়েটি পৃথিবী ছেড়ে চলে যাক। আমরা তাই বাঁচার কথাই বলবো, আমরা তাই বাঁচার কথা ভাববো, আমরা এটাই চাইবো যেন মেয়েটি বেঁচে যাক। মেয়েটি মারা গেলে বা মেয়েটি না থাকলে কি হবে, এইসব ভাবা তো এখন অবান্তর।
না না, যদি ওই দুর্ঘটনাটা ঘটে যায় তখন তো তুমি এটাই করবে, এটাই করবে তো। আমার তো তোমাকে চিনতে বাকি নেই।
স্যার আপনি কি সাজেস্ট করবেন, বাচ্চাটাকে ও কোথায় রাখবে?
My goodness, তুমি আমায় জিজ্ঞেস করছো আমি কি সাজেস্ট করছি? বাচ্চাটাকে যেখানে খুশি রাখবে। You don't have any responsibility.
Sir আমি তো শুধু আপনাকে এটাই জিজ্ঞেস করেছি যে বাচ্চাটাকে কোথায় রাখবে ও, মানে সত্যি এত কিছুর পর তো বাচ্চাটাকে কোথায় রাখতে হবে।
এটা তো হতেই পারে যে ও ওকে বাড়িতে নিয়ে যাবে। আমি তো বলিনি যে আমি রেসপন্সিবিলিটি নেবো, বাড়িতে সবাই আছে, সবার কোলে পিঠে মানুষ হবে, বাচ্চাটা বড় হবে আস্তে আস্তে।
আর তোমার কি হবে?
আমার আর কি হবে, আমার তো যা হওয়ার হয়ে গেছে স্যার, নতুন করে তার কিছু হওয়ার বাকি নেই। দেখুন, একটা কাজ বাকি আছে আমার ডেফিনেটলি, সেটা হচ্ছে রনকে ডিভোর্স দেওয়া, ওর থেকে সেপারেশন নেওয়া। অফিসিয়ালি আমি ওর স্ত্রী আর শ্রুতি ওর বউ, ওদের দুজনের বাচ্চা আছে। আর এই অবস্থা যেটা হয়ে রয়েছে তাতে একমাত্র রনরই কমপ্লিকেশন সব থেকে বেশি হবে। আমি চাই না ওর কমপ্লিকেশন বাড়াতে, আমি এর থেকে যত তাড়াতাড়ি সম্ভব মুক্তি দিতে চাই ওকে।
সব দায়িত্ব তোমার নাকি?
সব দায়িত্ব আমার কি করে হবে স্যার? আমার যেটুকু দায়িত্ব আমি শুধু সেটুকুই করছি। ব্যাস ব্যাস, এই সামনে। হ্যাঁ স্যার, আমরা এসে গেছি।
হ্যাঁ চলো।
কুসুম দোলা, কুসুম দোলা।